পাঁচটা প্রাণীর কথা আজকে পড়ছিলাম। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করতে বলবা তোমার উম্মতদেরকে। তিনিও লোকদেরকে বলছেন পাঁচটা প্রাণীর প্রতি রহম করবা। কয়টা? প্রথম হলো কবুতর। প্রথম কি? কবুতর। কবুতর সবচেয়ে উপরে উঠতে পারে, কবুতর দিয়ে সংবাদগুলো প্রকাশিত হয়। কবুতর সবচেয়ে বেশি জিকির করে কার? আল্লাহর জিকির করে, গুম গুম সবসময় জিকির করে কার? দুই নম্বর হলো বিড়াল। দুই নম্বর কি? বিড়াল। বিড়াল হলো সবচেয়ে ভদ্র প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিড়াল ছিল, বিড়ালের নাম ছিল ময়জা। কি নাম? কি নাম? ময়জা। রাসূল বলছেন একটা মহিলা বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে না খাওয়ায়া মেরে ফেলছে, ওই মহিলা জাহান্নামী হয়ে গেছে। আজকের বিজ্ঞান বলছে বিড়াল যেই ঘরে থাকে ওই ঘরের লোকদের কখনো তারা নেগেটিভ চিন্তা হয় না, ওই ঘরের লোকরা কখনো ফ্রাস্ট্রেশনে যায় না, ওই ঘরের লোকরা কখনো হতাশ হয় না। বিড়াল ঘুমানোর সময় একটা পজিটিভ মেসেজ দেয়, ওই পজিটিভ মেসেজ অনেক রোগকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করো না? যেই ঘরে বিড়াল থাকে ওই ঘরে জিন ঢোকে না, যেই ঘরে বিড়াল থাকে কোনো হিংস্র প্রাণী সেই ঘরে আসতে পারে। আপনি যখন ঘুমান বিড়াল তখন কি করে? জেগে থাকে, পাহারা দেয়। কি ভদ্রভাবে আপনার দিকে তাকাবে দেখবেন। আপনি যদি আদর করেন সে আদর নেবে, আপনি যদি তার থাবা মারেন সে কি করবে? থাপড় দিলি কেন? তিন নম্বর হলো কুকুর। আসহাবে কাহাফের সাথে জান্নাতে কে যাবে? কথা কন না কেন? কালবহুম সাদিসুহুম, তাদের ষষ্ঠ হলো কুকুর, অথবা হলো সপ্তম হলো কুকুর। কুকুর ঘরে আনা হারাম। রাসূল বলছেন যারা কুকুর ঘরে নিয়ে আসে, রুমাল কালেকশন হবে খায়ের, এমনি একটু পয়সালা দেখা দাও, ঘাড়ে দুটা কিছু পয়সা নিয়ে নে, আপনারা দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। কুকুর ঘরে নিবেন না, ঘরে নিলে এক কেরাত সওয়াব কমে যায়। কয় কেরাত? এক কেরাত। জানা যায় কে গুলো এক কেরাত সওয়াব পায়। লাশটা ধোয়ালে এক কেরাত সওয়াব পায়, লাশটা আবার মাটি দিলে এক কেরাত সওয়াব পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো মা হুয়াল কেরাত, রাসূল বললেন জাবালাতাইন আযীমাতাইন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। কুকুরের লালা বিষাক্ত, কুকুরের লালা কি বিষাক্ত, কিন্তু বিড়ালের লালা পাক। বিড়াল মুখ দিয়েছে খাওয়ার ভিতরে, সে খাওয়া খেয়েছেন মা আয়েশা। বিড়াল অত্যন্ত ভদ্র প্রাণী। বিড়াল বাহিরে গিয়ে পেশাব করে, পেশাব করে কি করে? ডেকে রাখে। আর আপনারা পেশাব করে কি করেন?
রাস্তার পাশে পেশাব করে হাঁটে এরকম লোক আছে না নাই? রাসূল বলেছেন রাস্তার পাশে পেশাব করবা না, গাছের ছায়ায় পেশাব করবা না, পুকুরের ঘাটে পেশাব করবা না। এগুলো সব আল্লাহ জিকিরের ভিতরে পড়ে। কিসের ভিতরে? জিকির। আল্লাহর হুকুম মানতে হলে আল্লাহর হুকুম যারা মানে তারা জিকির করে কার? চতুর্থ নাম্বার পিঁপড়া। পিঁপড়াকে মারতে নিষেধ করেছেন। পিঁপড়া মানুষের মতো ঘর বেঁধে থাকে না, বিষাক্ত পিঁপড়া, যেগুলো আপনাকে কামড় দিলে আপনি ব্যথা পাবেন, তাকে আপনি শুধু মারবেন, বাকি পিঁপড়াকে মারা জায়েজ। পিঁপড়ার নামে একটা সূরা আছে না নাই? জোরে বলেন, একটা সূরা আছে। পঞ্চম হলো চড়ুই পাখি। চড়ুই পাখি সবচেয়ে দামি একটা পাখি। এই চড়ুই পাখি খুব বেশি করে আল্লাহকে স্মরণ করে, কোনো খাওয়া স্টক করে না। সব প্রাণীরা খাওয়া জমা করে, কিন্তু চড়ুই পাখি কখনো খাওয়া জমা করে না। এই চড়ুই পাখি খাওয়া খায় আর তাওয়াক্কুল করে কার উপর? আল্লাহর উপর। আবার এই চড়ুইয়ের গোশত যারা খাবে তাদের সব রকমের দুর্বলতা দূর করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে আমি কিয়ামতে অন্ধ করে তুললাম, কারণ তোমাকে আমি কোরআনের আয়াত দিয়েছি, তোমার বিবিকে বলেছি তুমি বিবিকে মোহরানা দাও, কিন্তু মোহরানা না দিয়ে তুমি বিবিকে মেরেছো। বিবির গায়ে হাত তুলে এরকম বেয়াদব আছে না নাই? কথা বলেন। যারা বিবির গায়ে হাত তুলেছো মাপ চাও, পায়ে পড়ে মাপ চাবি মূর্খ, হাত তুললি কেন? দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, কোনদিন তো গালিও দেননি, মারা তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিবিরা হলো ঘরের রহমত। এটা আসলে আল্লাহর কথা। কার কথা? সূরা রুমের একুশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শন হলো আমি তোমাদের মধ্যে থেকে জোড়ায় জোড়ায় বানিয়েছি, আমি তোমাদের মধ্যে থেকে বিবির কাছে আমি শান্তি স্থাপন করেছি। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বিবির জন্য এক চোখে থাকবে রহমত, আর এক চোখে থাকবে ভালোবাসা। এই দুইটা জিনিস দিয়ে বিবিকে দেখতে হবে। কার কথা? আরো জোরে বলেন। বিবির গায়ে হাত তোলা নিষেধ। হাত তোলা কি নিষেধ? সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবি যদি নশুজ হয়, নশুজ মানে বেয়াড়া, বিবি স্বামীর কথা শুনে না, বিবি শরীয়ত মানে না, বিবি বলে শরীয়ত বলতে কিচ্ছু নাই, বিবি নামাজ পড়ে না, পর্দা করে না, তোমরা বিবিকে ওয়াজ করো। দুই নম্বর বললেন বিছনাটা আলাদা করো, কিন্তু আলাদা জায়গায় শোবা না, একই বিছনায় শুয়ে দুই দিকে মুখ করলে বিছনা আলাদা হয়ে গেল। তিন নম্বর বলা হলো ফদরিবুহুন, ওদেরকে মারো, তবে অঙ্গহানি করা যাবে, শরীরে দাগ লাগানো যাবে। মারবেন কেমনে?
বলেন কেমনে মারবেন? যশোরে এক হুজুর কয় বালিশ দিয়ে চাইপা ধরুন, ওই যে কইতেছে বালিশ দিয়ে ধরুন, তো বালিশ দিয়া ধরলে তো নাক বন্ধ হয়ে মরেই যাবে। এত মারার শখ কেন তোমার? এত মারার শখ হলে ছেড়ে দাও। মেয়েরা হলো ঘরের রহমত। রাসূল বলছেন মেয়েদেরকে গ্লাস, কি বলছেন? গ্লাস। গ্লাসগুলোর দিকে সতর্ক দৃষ্টি রেখো। আল্লাহর জিকির থেকে যারাই মুখ ফিরায়, মহারানা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, আর সেখানে যৌতুক খায়। আজকে আরেকটা জিনিস দেখলাম, প্রত্যেকের মানুষের হাতে দেখবেন আরবি এক দুইটা অক্ষর আছে, দুইটা অক্ষর। এই যে দেখেন, এটা হলো আলিফ, এটা কি? জোরে বলেন। আর এটা হলো আট, এটা কি? আরবিতে আট। তাহলে এক আর আট কত হলো? আঠারো। আঠারো উল্টাইলে কত হয়? একাশি। একাশি আর আঠারো যোগ করলে কত হয়? আল্লাহর নাম কয়টা? আরো জোরে। আচ্ছা, এবার একাশি থেকে আঠারো বাদ দেন, কত হয়? কত? তেষট্টি। কত? রাসূল কত বছর বাঁচছেন? আরো আস্তে কন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। বিয়ের আংটি যে আমরা পরি, কোন আঙ্গুলে পরি? কোন আঙ্গুলে? এখানে পরেই নেই। আল্লাহ তোমারে পড়ার তৌফিক দান করে। তুমি পড়বা না, মেয়েকে পড়াবা। কাকে? মেয়েকে। এই আঙ্গুলের সাথে হার্টের সম্পর্ক। আর মানুষের হার্টটা আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, হার্টটা দেখলেই আল্লাহ নামটা আসে। কি আসে? আল্লাহ নাম আসে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই হার্টটাকে ঠান্ডা করতে হলে কার নাম লাগবে? আজকে থেকে ওয়াদা করব, কোরআন বিরোধী কোনো কাজ করব না। আজকে থেকে ওয়াদাবদ্ধ হব, ঘরকে আমরা নামাজি বানাবো, কারণ নামাজ কার জিকির? যখনই কোনো কষ্টে পড়তেন রাসূল কোথায় যেতেন? নামাজে যেতেন। যখনই মনে দুঃখ আসতো কোথায় যেতেন? আমাদের ছেলেরা মনে দুঃখ আসলে কি খায়? বিড়ি, বিড়ির পরে গাঁজা, গাঁজার পরে মদ। আপনাদের কুমিল্লার ছেলেরা খায় না? কোন দল আছে বাংলাদেশের যার নেতারা মদ খোর না? কোন নেতা বলেন? কোন মন্ত্রী আছে চুরিতে ধরা পড়ে নেই, একটা পয়সা সরায় নেই? ক্যাবিনেট মন্ত্রী, একটা ঘরও নাই ঢাকাতে। কোন মন্ত্রী বলেন? কোন মন্ত্রী?
এমপি ছিলেন কয়েকজন, একটারও চুরির কোনো রেকর্ড। আপনাদের আশেপাশে চেয়ারম্যান নাই বোধহয় জামাতের, একটু খবর নেবেন। ভবিষ্যতে কি হয় আল্লাহ ভালো জানে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি এরা মেয়াদ উত্তীর্ণ, এদের চরিত্রের গ্যারান্টি পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে জিকিরকারীদের সাথে থাকার তৌফিক দান করে। আমরা এখন আগামীর দিনটা আমরা চাই যে পার্লামেন্টে আসে আসুক, জামাতের আমির এই লোকটা বলেছে আমরা কেউ এমপি হওয়ার স্বপ্ন দেখি না, আমরা কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখি না, আমরা চাই পার্লামেন্টটা কোরআন দিয়ে চলুক। ঠিক না ঠিক? এখন এই দায়িত্ব যদি বিএনপি নেয়, সাদরে তোমাদেরকে পার্লামেন্টে বসাবো, কারণ তোমাদের নেতা বিসমিল্লাহ সংযোগ করেই ক্ষমতায় এসেছেন। ঠিক না ঠিক? কোরআন শরীফের সবচেয়ে বেশি পড়া আয়াত কোনটি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ ধরো, বাস, আর কিছু দরকার নেই। আমরা আগামীর পার্লামেন্ট চাই কোরআন দিয়ে চলবে, ঠিক না ঠিক? চান তো সবাই হাত তুলে দেখা দেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা কেউ থাকবো না দুনিয়াতে, থাকবো কেউ?